তো এটা হচ্ছে পুরোটাই গোলাপের মার্কেট, দেখতে পাচ্ছ কি দাম যাচ্ছে দেখো বলে কি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? তো বন্ধুরা আশা করি তোমরা খুব ভালো আছো। তো বন্ধুরা আজকে চলে এসেছি কলকাতার সব থেকে বড় মার্কেটে, যেটা কলকাতার সব থেকে বড় ফুল মার্কেট, সেখানে চলে এসেছি হাওড়া ফুল মার্কেট, ঠিক আছে? সব থেকে কলকাতার বড় মার্কেট। আর এখানে রানিং রেট, কোনো অকেশান ছাড়াই ফুলের কি দাম যাচ্ছে না যাচ্ছে টোটালি সব কিছু তোমাদের ডিটেলসে জানাবো, ঠিক আছে? তার আগে চলো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা মার্কেটটা তোমাদের দেখিয়ে দিই। এই যে হাওড়া ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজ বরাবর ব্রিজের একদম রানিংয়ে, মানে শুরুতেই আর কি তোমরা মার্কেটটা দেখতে পারবে। আমি দেখাচ্ছি এই ব্রিজের ওপর থেকে তোমরা দেখতে পারবে, ঠিক আছে? এই যে মার্কেটটা দেখতেই পাচ্ছ কি হারে ভিড় হয়েছে, ঠিক আছে? আমি ব্রিজের ওপরে আছি আর ব্রিজ থেকে তোমাদের নিচে দেখাচ্ছি, নিচের ভিউটা ঠিক এরকম লাগবে। তো চলো মার্কেটে যাওয়া যাক। এখান থেকে ভালো বুঝতে পারবে বন্ধুরা, ঠিক আছে? এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, এই যে ব্রিজ, আর তার এই নিচ থেকে যে সিঁড়িটা চলে গেছে, এই সিঁড়ি থেকে নামতে হবে, ঠিক আছে? তাহলেই মার্কেটে যাওয়া যাবে। তো চলো যাওয়া যাক। আমি বন্ধুরা একটা কাকার কাছে যাব আর সেখানে গাঁদা ফুলের দামটা জিজ্ঞেস করে নেবো। কী দাম যাচ্ছে কাকা গাঁদার? কী দাম যাচ্ছে? 15 টাকা কিলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই গাঁদা ফুল 15 টাকা কিলো মাত্র, ঠিক আছে? এতটাই সস্তা ফুলের দাম। কাকা তোমার কাছে কী দাম গো? বলো না, এক কিলোর দামই বলো। 20 টাকা এক কিলোর দাম। তো এই কাকার কাছে এক কিলোর দাম 20 টাকা, আর ওই কাকার কাছে ছিল 15 টাকা। তো এতটাই কম যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো জবার কী দাম যাচ্ছে গো? 20, 10 টাকা প্যাকেট। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জবার দাম মাত্র 10 টাকা করে প্যাকেট, এতটাই কম দাম এই মার্কেটে। তো চলো এর আগে আগে আরও তোমাদের দেখাচ্ছি, পুরো টোটালি সব ফুলের দাম তোমাদের ডিটেলসে জানাবো। তো চলো দেখতে থাকো। বন্ধুরা বুঝতেই পারছো এই মার্কেটে কি সস্তা দাম যাচ্ছে আজকে, ঠিক আছে? মাত্র 15 টাকা কেজি গাঁদা, আর তোমার 10 টাকা প্যাকেট, মানে 10 টাকা প্যাকেটের মধ্যে 200 পিস জবা ফুল থাকবে, সেটার দাম মাত্র 10 টাকা। তো চলো টোটালি সব ফুলের দাম তোমাদের ডিটেলসে জানাবো, তো ভিডিওটা দেখতে থাকো। রজনীটা ফ্রেশ আছে। কী দাম যাচ্ছে কাকা রজনী? 10 টাকা কেজি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ 10 টাকা করে কেজি যাচ্ছে মাত্র রজনীর। এ দেখো একদম ফ্রেশ রজনী আছে, 10 টাকা করে মাত্র কেজি যাচ্ছে, 10 টাকা করে। বলে কী দাম যাচ্ছে গো বদনা? 10 টাকা কেজি। তো এই বদ্দার কাছেও দেখতে পাচ্ছ ফ্রেশ রজনী আছে মাত্র 10 টাকা করে।
কাকার দাম তোমার 6 টাকা কেজি। তো কাকার কাছে দেখতে পাচ্ছ 1 কেজির দাম মাত্র 6 টাকা, 6 টাকা করে কেজি। বুঝতেই পারছো কি সস্তা চলছে আজকের মার্কেট, ঠিক আছে? মাত্র 6 টাকা করে কেজি, 1 কেজি রজনীর দাম, ঠিক আছে, মাত্র 6 টাকা। তো চলো এবারে গোলাপের মার্কেটে যাব, গোলাপের দামটা কি দাম যাচ্ছে সেটা দেখাবো তোমাদের। তো এটা হচ্ছে পুরোটাই গোলাপের মার্কেট, দেখতে পাচ্ছ কি দাম যাচ্ছে দেখো। বলতে কি দাম দিচ্ছ গো গোলাপের?
গোলাপ 50 টাকা বান্ডিল, 50 পিসের বান্ডিল 50 টাকা।
50 টাকার। আচ্ছা, 50 পিসের বান্ডিল 50 টাকা, মানে 50টা থাকবে তাই তো, 1 টাকা করে পিস। তো বন্ধুরা দেখতে পাচ্ছ 1 টাকা করে পিস যাচ্ছে গোলাপের, ঠিক আছে, 1 টাকা করে পিস যাচ্ছে গোলাপের, 50 পিস থাকবে 50 টাকা। কাকা হলুদ গোলাপের কি দাম দিচ্ছ গো? দাম বলো না একটা। এক বান্ডিল 150 টাকা। কত পিস? 50 পিস 150 টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি দারুণ গোলাপটা, 50 পিসের দাম 150 টাকা হলুদ গোলাপ। তো চলো নেক্সট। বলো তুমি কি দাম দিচ্ছ গো গোলাপের? বলো না, এক বান্ডিলের দাম বলো।
এক বান্ডিল 50 টাকা থেকে 40 টাকা।
50 টাকা থেকে তোমার কাছে 40 টাকা হবে। তো এই দাদার কাছে দেখতে পাচ্ছ 40 টাকা হবে এক বান্ডিলের দাম। চলো নেক্সট আইটেম দেখা যাক। আগে চলো এগিয়ে যাওয়া যাক, ঠিক আছে? এত কম দাম আমি নিজে বিশ্বাস করতে পারছি না, ঠিক আছে? তো চলো এবারে বাসন্তী যে গাঁদা ফুল হয় সেই বাসন্তী গাঁদা ফুলের দামটা জিজ্ঞেস করব। তো যাওয়া যাক। বাসন্তী গাঁদা ফুলের দামটা সবসময় একটু হাই থাকে, ঠিক আছে? আজকে দেখা যাক কী দাম যাচ্ছে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা যারা এই মার্কেটে আসবে তারা মোটামুটি তোমাদের একটা জায়গা দেখিয়ে দেবো। এই যে সুন্দর একটা ঘাট দেখতে পাচ্ছ, ঠিক আছে, গঙ্গার ঘাট, আর তার মধ্যেই দারুণ একটা ভিউ তোমরা দেখতে পারবে। তো বলবো বন্ধুরা যারা এই মার্কেটে তোমরা ফুল কিনতে আসবে তারা এই জায়গাটা থেকে ঘুরে যাবে। দারুণ একটা জায়গা, কিছুক্ষণের জন্য তোমাদের এলে খুব ভালো লাগবে জায়গাটা। তো তোমাদের এই জায়গাটা দেখিয়ে দিলাম, ঠিক আছে? এটা মার্কেটের ভেতরেই আছে আর কি এই ঘাটটা, ঠিক আছে? দারুণ সুন্দর এরকম একটা ভিউ তোমরা দেখতে পারবে। তো ঠিক আছে, চলো আবার নেক্সট যাওয়া যাক এই মার্কেটে। বলো দোপাটির কী দাম দিচ্ছ গো? দোপাটির কী দাম দিচ্ছ? 60 টাকা কেজি। তো বন্ধুরা দোপাটির দামটা একটু বেশি লাগলো আজকে, 60 টাকা কেজি। দেখা যাক অন্য নেক্সট কাকার কাছে কী দাম যাচ্ছে। কাকা দোপাটির কী দাম যাচ্ছে গো? 60 টাকা। তো বন্ধুরা দোপাটির রেটটা আজকে একটু হাই আছে, বাদ বাকি মোটামুটি সবই মোটামুটি একদম কম রেটেই আছে।
তো দেখা যাক বেল ফুলের কি দাম আছে। কাকা কি কি কুঁড়ি দাম দিচ্ছ? হ্যাঁ এটাই বলো, গোলাপ যেটা লাগানো আছে 150 টাকা কুড়ি। এক কুড়িতে কত পিস থাকবে? 20 পিস থাকবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ 20 পিসের দাম, ঠিক আছে। তো এগুলো দেখছো বন্ধুরা, এগুলো সব অর্ডারের মাল আছে, এগুলো অর্ডার আগে থেকে দেওয়া থাকে, ঠিক আছে। আর এনারা বানিয়ে রাখে, ঠিক আছে। আর খুব সুন্দর সুন্দর ডিজাইন তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরাও যদি অর্ডার দিতে চাও তো তাহলে আগে থাকতে থেকে অর্ডার দিয়ে যাবে, তো এই দাদারা বানিয়ে রাখবে। তো দাদা এগুলো কি আগে থাকতে থেকে অর্ডার দিতে হয় আপনাদের? এই যে বানিয়ে দিচ্ছেন এগুলো মানে এমনি রানিং পাওয়া যাবে তাই তো? আচ্ছা কি দাম আছে দাদা একটু বলবেন? এই বড়টার দাম যদি একটু বলেন। 200 টাকা দাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর দাদারা এরকম ডিজাইন বানিয়ে রাখছে। তো মাত্র 200 টাকা করে দাম আছে এখানে, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখছো বন্ধুরা, পুরোটাই গিফট আইটেম, ঠিক আছে। এগুলো তোমরা কাউকে গিফট দিতে পারবে। এখানে নানা রকমের গোলাপ আছে, কালারিং গোলাপ আছে, ঠিক আছে। আর এইসবগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরোটাই গিফট আইটেম আছে, ঠিক আছে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি পুরো মার্কেটটা ঘুরে। এখানে পুরো টোটালি গোলাপের আইটেম আছে, আর এগুলো গিফট আইটেম তোমরা, ঠিক আছে। পুরো এগুলো প্যাকিং বক্স সমেত আসবে, ঠিক আছে। কাউকে তোমরা গিফট দিতে পারবে। তো এখানে কোনো দাদারা নেই, দামটা তোমাদের জানাতে পারলাম না, ঠিক আছে। চলো নেক্সট দোকানে যাওয়া যাক। তোমরা সিঁড়িটা দেখছো, এই সিঁড়ি থেকে সোজাসুজি নেমে গেলে তোমরা পুরোটাই গিফট আইটেমগুলো পেয়ে যাবে, যেগুলো গোলাপ ফোলাপগুলো সাজিয়ে রেখেছিলো দাদাগুলো, ঠিক আছে। তো ঠিক আছে চলো বন্ধুরা, ঠিক আছে চলো বন্ধুরা, এই ছিল ফুলের মার্কেটের ভিডিও, ঠিক আছে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বা যদিও একটু হেল্পফুল মনে হয়, ঠিক আছে, তাহলে ভিডিওটা লাইক আর কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে, যাতে নেক্সট ভিডিও তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। এই মার্কেটে আসতে গেলে কিভাবে আসতে হবে সেটা তোমাদের বলে দেবো। যারা জানো তাদের জন্য তো ভালোই, আর যারা জানো না তাদের জন্য বলে রাখি, ঠিক আছে। ডাইরেক্ট তোমরা হাওড়া স্টেশনে নামতে পারো, যারা হাওড়া থেকে আসবে তারা হাওড়া স্টেশনে নামতে পারো, আর যারা শিয়ালদা থেকে আসতে পারো তো ডাইরেক্ট শিয়ালদায় নেবে, ওখানে হাওড়া ফুল মার্কেটের বাস বললেই যে কেউ দেখিয়ে দেবে, ঠিক আছে। তো তোমরা ডাইরেক্ট হাওড়ার বাস ধরবে, বলবে যে ফুল মার্কেটে যাবো, তাহলেই তোমাদের এই ফুলের মার্কেটটা দেখিয়ে দেবে। এই ছিল পুরো টোটালি বন্ধুরা ফুলের মার্কেটের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে please like comment share subscribe করে দিও, যাতে নেক্সট ভিডিও আরও ভালোভাবে তোমাদের কাছে আনতে পারি, ঠিক আছে, আরও ভালো ভালো ভিডিও তোমাদের কাছে আনতে পারি। তো সকলকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, thank you so much.